রামকৃষ্ণ মঠ ও মিশন আজকের দিন পালন করে না, তারা তিথি পালন করে। তবুও ক্যালেন্ডারে আজকে জন্মদিবস, আমরা ঠাকুরকে একটু স্মরণ করে ঠাকুরকে গাইব। তারপরে শঙ্কর ঘোষ বলে দেবে এখন অ্যাসেম্বলিতে রিসেস চলছে, রিসেস শেষ হলে লাঞ্চ ব্রেকের পরে আমরা এখানে এসে আবার মিলিত হব 1:30টার সময়। আপনারা সবাই ঠাকুর রামকৃষ্ণদেবকে স্মরণ করুন। আমি শুরুটা করছি। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম শরণ্যে। প্রভু রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। গুরু কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম শরণ্যে। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে।
ভারত মাতা কি। আমাদের পরবর্তী অধিবেশন বেলা 2টোয় এই সিঁড়িতে শুরু করা হবে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখলাম।
ও বিশ্বজিৎ দা।